জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। ডক্টর মুখোপাধ্যায়, এমনতর উক্তি আছে যে যোগ্য পুরুষ দেবতা ভগবানকে যজ্ঞের বিহিত ফলদানে বাধ্য করেন, তিনি ভগবানের কাছ থেকে সেই ফল আদায় করে দেন। শ্রী শ্রী ঠাকুর, কথাটা আমার খুব ভালো লাগলো। তার মানে কর্মের ভিতর দিয়ে প্রাপ্তির পথ সর্বদাই খোলা। আমাদের শাস্ত্রে সর্বত্র কর্মের উপর জোর দেওয়া আছে, কিন্তু আজকাল ধর্মের নামে না করে পাওয়ার বুদ্ধি প্রবল হয়ে উঠেছে। ওতে কিন্তু হতাশা ও আফসোস ছাড়া আর কিছুই পাওয়া ঘটে না। ধর্ম মানেই ধৃতি বিজয়ী কর্ম। দেশকে যদি জাগাতে চান তবে ধৃতি পোষণে কর্মোৎসাহের বান ডাকিয়ে তুলুন। আমাদের দেশে সেকালে জ্ঞান গবেষণা যা কিছু হতো, তার সঙ্গে সঙ্গে চেষ্টা থাকতো তাকে বাস্তব কর্মে প্রতিফলিত করে লাইফ অর্থাৎ জীবনকে এনরিচ ও এক্সল্ট অর্থাৎ সমৃদ্ধ ও উন্নত করবার। আপনারা লেগে থাকুন, আপনাদের মাথা চুইয়ে পরম পিতার আশীর্বাদ কতভাবে নেমে আসবে তার কি ঠিক আছে? কোথাও থেমে থাকবেন না, আরো আরো এগিয়ে যাবেন, আরোর অন্ত নেই। জয় গুরু।